Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন pes controller YouTube channel, সাথে আছে আমি আরিয়ান। আজকের ভিডিও মেইন টপিকটা হলো, আপনারা জানেন গেমের মধ্যে পাঁচটা নতুন শো টাইম কার্ড অ্যাড করছে, আর যেখান থেকে আমরা মাত্র একটা কার্ড সাইন করাতে পারবো। তো আপনার জন্য কোন কার্ডটা নেওয়া বেস্ট হবে আর কোন কার্ডটা কী কারণে নেবেন সেই সকল আলোচনায় থাকছে আজকের ভিডিওতে।
তো চলেন ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা এই পাঁচটা কার্ড নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আমরা এই সিএমএফ কার্ডটা নিয়ে আলোচনা করি। সিএমএফ কার্ডটা হচ্ছে hole player card, attacking মিডে খেলতে পারে, সেন্ট্রাল মিডে খেলতে পারে। আর এর যদি স্টেট নিয়ে আমি কথা বলি তাহলে অটো অ্যালোকেট দিয়ে এর স্টেট কিছুটা এরকম দেখা যায়। আর এর বুস্টার দেওয়া আছে ব্যালেন্সার, সেকেন্ড বুস্টার, এটা আমরা পরে আলোচনা করব। আর ওর স্কিল হচ্ছে double touch, sole control, long range curler, one touch pass, through passing, weighted pass, outside curler, phenomenal pass. এটা হচ্ছে আপনার ওর special skill, interception, fighting spirit. বা শুটিং কোনো স্কিল নাই লং রেঞ্জ কার্লার ছাড়া। পাসিং সব স্কিল আছে, আপনাদেরকে এখানে শুটিং স্কিল অ্যাড করতে হবে। আর তেমন কোনো সমস্যা এখানে নাই, স্টেটস মোটামুটি খারাপ না। তারপর যদি আমরা আসি, তারপর আমরা আলোচনা করব রাইট উইং ফরওয়ার্ড ফাকুন্দো তোরেসকে নিয়ে। প্লেয়ারটার creative playmaker, right wing, left wing, attacking mid, right mid, left mid সব জায়গায় খেলতে পারে, ক্রিয়েটিভ প্লেমেকার কার্ড। আর এর স্টেট নিয়ে যদি আলোচনা করি, অটো অ্যালোকেটে এর স্টেটটা কিছুটা এরকম আসে, আপনারা স্ক্রিনে দেখে নিতে পারেন। আর এর স্কিল নিয়ে যদি আলোচনা করি তাহলে long range curler, dipping shot, long range shooting, one touch pass, first time shot, through passing, weighted pass, pin point crossing, edge crossing, এটা হচ্ছে ওর স্পেশাল স্কিল, আউটসাইড কার্লার। তো এইখানেও shooting skill first time shoot আছে আর লং রেঞ্জ শুটিং আছে, ডিপিং শুট আছে, বাট পাসিং স্কিলও আছে, one touch pass, through passing, weighted pass. তো এখানে আপনাদের যেহেতু মনে করেন একটা উইং, তো আপনাদেরকে ডাবল টাচ অ্যাড করতে হবে, ফ্লিপ ফ্ল্যাপ অ্যাড করতে হবে, তো এরকম আরও স্কিল আছে, এগুলো অ্যাড করে নিতে হবে। আর পরের যদি আমরা আরেকটা কার্ড নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে লেফট উইং ফরওয়ার্ড, এই রাহিমির কার্ডটা, কার্ডটা পলিফিক উইঙ্গার। এর স্টেট নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে স্টেটটা কিছুটা এরকম দাঁড়াইতেছে, এটা অ্যালোকেট স্টেট, অটো অ্যালোকেটের। কার্ডটার ব্রেক থ্রো হচ্ছে বুস্টার টু, সেকেন্ড বুস্টার, এটা আমরা পরবর্তী ভিডিওতে আপনারা যদি বলেন তাহলে আমি এটা বুস্টার আর বেস্ট ট্রেনিং এই পাঁচটা কার্ডের ওইটা নিয়ে একটা ভিডিও আনবো। তো প্লেয়ারের স্কিল নিয়ে যদি আমরা দেখি তাহলে এখানে heading, long range curler, rising shoot, long range shooting, acrobatic finishing, first time shoot, phenomenal pass, এটা হচ্ছে ওর Special skill one touch pass, pin point crossing, fighting speed. তো উইঙ্গার হিসেবে ফেনোমেনাল ফিনিশিং দিছে, যাক ওইটা ম্যাটার না। এখানে শুটিং স্কিল যদি আপনারা দেখেন, লং রেঞ্জ শুটিং আছে, তারপর হচ্ছে first time shooting, rising shot আছে, লং রেঞ্জ কার্লার আছে। আপনারা চাইলে ডিপিং শটটা অ্যাড করে নিতে পারেন। আর এখানে আপনার ড্রিবলিংয়ের স্কিল নাই, double touch, flip flap, Martial turn এগুলো অ্যাড করে নিতে পারেন। আর ফাইটিং স্কিল এর থেকে আগে থেকেই আছে, সেটাও তেমন একটা সমস্যা না। তারপর যদি আমরা পরবর্তী কার্ডে আসি তাহলে সেটা হচ্ছে গিয়া beraldo র এই কার্ডটা। কার্ডটা বিল্ড আপ কার্ড, সিবি পজিশনে খেলতে পারে। আর এর অটো অ্যালোকেট স্কিল যদি আমরা দেখি তাহলে কিছুটা এরকম দাঁড়াইতেছে। তো স্কিল ইয়া একবারে খারাপ না স্টেট, বাট কিছু কিছু সমস্যা আছে একদম সিবি হিসাবে এখানে। তো সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো বুস্টারটা হচ্ছে স্টিলিং বা সেকেন্ড বুস্টার, এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। ভাই এটা স্কিল নিয়ে কোনো অভিযোগ নেই, স্কিলে হেডিং আছে, ওয়ান টাচ পাস আছে, ওয়েকডেড পাস আছে, visionary pass, এটা স্পেশাল স্কিল, ম্যান মার্কিং আছে, ইন্টারসেপশন আছে, ব্লকার আছে, এরিয়াল সুপারিয়রিটি আছে, স্লাইডিং ট্যাকেল আছে, ফাইটিং স্পিরিট আছে। তো এখানে আপনার তেমন কোনো স্কিল অ্যাড করতে হবে না, পাসিং স্কিল সবই আছে, হেডিং স্কিলও আছে, পাসিং আছে, তারপর হচ্ছে ডিফেন্সিভ স্কিল আছে, ফাইটিং স্পিরিটও ভাই দিয়ে দিছে। আপনারা ট্র্যাক ব্যাক লাগাইতে পারেন। আরও কী কী স্কিল এগুলো আমি স্ক্রিনে লিখে দেবো, আপনার সমস্যা নাই। তো কার্ডটা খারাপ না, বাট বিল্ড আপ কার্ড হিসেবে স্টেট একবারে খারাপ না। এরিয়াল দিক থেকে দুর্বল, আপনারা বুস্টার চাইলে এরিয়া লাগাই নিতে পারেন, সেটাও কোনো ব্যাপার না। তো এটার একটা বেস্ট ট্রেনিং আছে আমার মনে হয়, এটা না এটা নিতে পারেন আপনারা, যান আমি ভিডিও লাস্ট টাইম বলে দিতেছি। আগে আমরা cavani র কার্ডটা নিয়ে আলোচনা করি। তো cavani র এই কার্ডটা, কার্ডটার বয়স সাঁইত্রিশ, অনেক হয়ে গেছে, আপনারা জানেন এটা পুরাতন প্লেয়ার, উরুগুয়ের striker, goal poacher, left wing, right wing, centre forward, তিনটা পজিশনে খেলতে পারে। তো এর যদি অটো অ্যালোকেট স্কিল ইয়া স্টেট দেখেন তাহলে কিছু এরকম দাঁড়াইতেছে। আর এর বুস্টার হচ্ছে স্ট্রাইকার ইনস্টিংক্ট। স্কিল নিয়ে যদি আমরা কথা বলি, হেডিং প্লাস bullet header, এর মেইন স্কিলটা হচ্ছে স্পেশাল যেটা bullet header. তো এই বক্সের সেরা যদি কোনো ইয়ে থেকে থাকে দুইটা স্কিল, তাহলে Edge crossing, bullet header, এই দুইটাই। তবে Edge crossing আপনাদের এখানে একটা কথা আছে, Edge crossing যদি আপনার ওই যে আগের যে বক্সটা আসছিল ওইখান থেকে যদি জেনাব্রি যে জার্মানির প্লেয়ারটা রাইট উইং এজ ক্রসের, ওইটা যদি আপনারা নিয়ে থাকেন তাহলে এই এজ ক্রস আমার মনে হয় না প্রয়োজন হবে আপনাদের। তো সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো, আগে স্কিল নিয়ে আলোচনা করি। Bullet header, heading, long range curler আছে, লং রেঞ্জ শুটিং আছে, অ্যাক্রোবেটিক ফিনিশিং আছে, ফার্স্ট টাইম শুট আছে, ওয়ান টাচ পাস আছে, আউটসাইড কার্লার আছে, এরিয়াল স্পাইরালটি আছে, ফাইটিং স্পিরিটও আছে। তো আপনার এখানে সোল কন্ট্রোল অ্যাড করতে হবে, তারপর আপনার রাইজিং অথবা ডিপিং শট অ্যাড করতে হবে, আর ফাইটিং স্পিড দেওয়া আছে, তেমন সমস্যা নেই। থ্রো পাসিংটা অ্যাড করতে হবে, এগুলো অ্যাড করে নিতে ভালো একটা পারফরমেন্স পাবেন। তারপর আসা যাক কোন কার্ডটা আপনারা এই বক্স থেকে চুজ করবেন। তো এই বক্স থেকে ফার্স্ট যে আমি প্লেয়ারটা সাজেস্ট করব সেটা হচ্ছে cavani র এই কার্ডটা। এই কার্ডটার একটা বেস্ট ট্রেনিং হইতে পারে। আপনারা যদি সেকেন্ড বুস্টার, এখানে যদি ফার্স্ট বুস্টার দেখেন স্ট্রাইকার এন্টিক্স, আপনারা যদি সেকেন্ড বুস্টারে এরিয়াল অ্যাড করাতে পারেন, আর আমি একটা কাস্টম ট্রেনিং পরবর্তী ভিডিওতে দিব, যারা যারা এটা নিছেন তো সেটা ট্রাই করতে পারেন। যদি সেই ট্রেনিংটা করেন তাহলে আপনাদের হেডিং খুবই মারাত্মক অসাম হেডিং হবে। তো এই কার্ডটা আমি ফার্স্টে সাজেস্ট করব। তারপর সেকেন্ড সাজেস্ট করব এই beraldo র কার্ডটা। অনেক অনেক ইউটিউবাররা দেখলাম যে এটাকে মনে করেন একবারে লাস্টে রাখছে। আসলে এটা লাস্টে রাখার মতো কার্ড না, এর হেডিং আর জাম্পিংটা কম হইতে পারে, বাট এটা একটা বিল্ড আপ কার্ড, এটা আপনার মাথায় রাখতে হবে। আর একশো বিরাশি সেন্টিমিটার হচ্ছে ওর হাইট। আমি যদি হাইটটা দেখাই, একশো বিরাশি সেন্টিমিটার বিল্ড আপ কার্ড, ভাই এত হাইট থাকেও না। সবচেয়ে বেশি হাইটের যেই সিবিটা, ওইটা আমি যদি ভুল না করে থাকি তাহলে রাইকার্ডের একশো পাঁচের এপিক, তো ওইটা তো আর সবাই পাবেন না। তো একশো বিরাশি, তো এর যদি আপনারা এখানে সেকেন্ড বুস্টার এরিয়াল অ্যাড করেন, তারপর আমি একটা কাস্টম ট্রেনিং পরবর্তী ভিডিওতে বানাই দিব, সেটা যদি আপনারা দিতে পারেন তাহলে এটা থেকে আপনাদের কোনো প্রবলেম হবে না। আর আপনারা অবশ্যই বলতে পারেন যে এখানে একদম সিবিকে কেন ভিশনারি পাসটা দিছে। আসলে সিবির ক্ষেত্রে দুইটা স্কিল আছে, একটা হচ্ছে এরিয়াল ফোর্ট আর একটা হচ্ছে ফোর্ট্রেস। ফোর্ট্রেস স্কিলটা দেয় নাই ভাই, খুবই ভালো হয়েছে। আপনারা জানেন ফোর্ট্রেস স্কিলের আসলে কাজটা কি সেটা আজ পর্যন্ত আমরা কোনো গেমাররা ধরতে পারিনি যে ফোর্ট্রেস স্কিলটা আজও কি কোনো কাজে আসে নাকি। বাট এরিয়াল ফোর্ট সেটা ভাই কিছু কিছু ক্ষেত্রে প্রমাণ হয়েছে হেডিংটা ভালো হয়। তো ভিশনারি পাসে এই ক্ষেত্রে আমাদের ভালো হয়েছে, কারণ আপনাদের যখন গেমটা বিল্ড করবেন তখন আপনাদের সেন্টার ব্যাক দিয়ে বিল্ড করতে হবে। আর আপনারা অবশ্যই জানেন যখন আপনারা কাউন্টার অ্যাটাক খান অথবা অপোনেন্টের পায়ে বল থাকে তখন আপনারা সেন্টার ব্যাক দিয়ে বল নেন, তখন পাসটা কিন্তু শুরু হয় সেন্টার ব্যাক থেকেই। তখন যদি আপনি যদি বলেন ভিশনারি কাজটা কি, ভিশনারি কাজটা হলো যে প্লেয়ারের মধ্যে ভিশনারি স্কিলটা আছে সেই প্লেয়ার পরবর্তী যে প্লেয়ারকে পাস দিবে ওই প্লেয়ারের পাসিং ক্ষমতাটা বাইরে যাবে, পাসিং দক্ষতাটা বাইরে যাবে। তবে আপনি মনে করেন যে আপনি এখানে লুকাস beraldo দিয়ে ডিফেন্স করতেছেন, তো বলটা আপনি ইন্টারসেপশন করে নিলেন, তারপর আপনি আপনার মিডফিল্ডকে পাস দিলেন এই beraldo দিয়ে, তখন আপনার মিডফিল্ডে যেই প্লেয়ারটা বলটা রিসিভ করবে সেই প্লেয়ারের পাসিং দক্ষতাটা অনেক বেড়ে যাবে। তখন যদি আপনি একটা থ্রফ পাস দেন অথবা একটা লো পাস দেন, সেন্টার ফরওয়ার্ডকে দেন, আপনার উইংকে দেন অথবা আপনার আরেকটা মিডকে দেন, তাহলে সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, পাসিং দক্ষতা অনেক বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনি টপ নচ অ্যাসিস্ট করতে পারবেন। তো ভাই হিসেবে ভালো হয়েছে এরিয়াল ফোর্ট অথবা ফোর্ট্রেস একটাও দেয় নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সটে আমি এই প্লেয়ারগুলোর best progression point and custom training and second booster কোনটা অ্যাড করবেন তো সেটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।